সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে শিক্ষা প্রতিষ্ঠান একটি গুরুত্বপূর্ণ সংস্থা হিসেবে পরিচিতি লাভ করেছে, যেখানে মানুষ যথার্থ জ্ঞান অর্জন করতে পারে। শিক্ষণ শিক্ষণীয় বিষয়বস্তু নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের বিদ্যালয় কেন্দ্রিক কার্যক্রম আবর্তিত। একজন শিক্ষার্থী বিদ্যালয় থেকে বৌদ্ধিক শিক্ষা পায়, যেটা শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া সম্ভব নয়। এজন্য পরীক্ষাগার নানা রকম মানচিত্র মডেল শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করে। শিক্ষা প্রতিষ্ঠান একজন শিক্ষার্থীর ব্যক্তিত্বের বিকাশ ঘটায়। শিক্ষার্থীরা যাতে পরিবেশের সাথে যথাযথভাবে অভিযোজনে সক্ষম হয় সেজন্য শিক্ষা প্রতিষ্ঠান বৃত্তিমূলক শিক্ষা দেয়। বিদ্যালয় শিক্ষামূলক কাজ করায়, সামগ্রিকভাবে শিক্ষার ফল কি হলো তা যাচাই করে। পাঠ্যপুস্তকের বাইরে অন্যান্য নৈতিক ও চারিত্রিক গুণের কতটুকু বিকাশ হয় বিদ্যালয় তা মূল্যায়ন করে। বিদ্যালয়ের মাধ্যমে সমাজ তথা দেশের একজন নাগরিক হিসেবে ভবিষ্যতে প্রতিষ্ঠা লাভ করবে তার বাস্তব অভিজ্ঞতা লাভ করে। কৃষ্টির সংরক্ষণ, কৃষ্টির সঞ্চালন, গণতান্ত্রিক বোধের উন্মেষ ঘটে বিদ্যালয়ের মাধ্যমেই। বিপুল জনসংখ্যার এই দেশে শিক্ষার্থীর বিদ্যালয়ে কম উপস্থিতি ও ঝরে পড়া একটি গুরুত্বপূর্ণ ইস্যু। আজ আমরা বিদ্যালয়ে শিক্ষার্থী উপস্থিতি বৃদ্ধি তথা ঝরে পড়া রোধ নিয়ে আলোচনা করব। এক নম্বরে বিদ্যালয় ক্যাচমেন্ট এলাকার পাড়াগুলোর তালিকা করতে হবে। প্রতিটি শ্রেণীতে কোন পাড়ায় কতজন শিক্ষার্থী আছে তার একটি তালিকা করতে হবে। এক এক পাড়ায় শিক্ষার্থীদের সংখ্যা এক এক রকম। সেক্ষেত্রে পাশাপাশি অবস্থিত একাধিক পাড়ার শিক্ষার্থীদের একটি দলে অন্তর্ভুক্ত করতে হবে। ক্যাচমেন্ট এলাকার বাইরের শিক্ষার্থীদেরকে যে পাড়ায় শিক্ষার্থীর সংখ্যা কম আছে সেরকম একটি পাড়ার দলের সাথে সংযুক্ত করতে হবে। প্রতি দলে পাড়ার তিন প্রান্ত থেকে তিনজন শিক্ষার্থী বাছাই করতে হবে। বাছাইকৃত তিনজন শিক্ষার্থীদের মধ্য থেকে একজন দলনেতা নির্বাচিত করতে হবে। অন্য দুইজন শিক্ষার্থী সহকারী হিসেবে কাজ করবে। নির্বাচিত এই তিনজন শিক্ষার্থী প্রতিদিন তাদের পাড়ার তাদের ক্লাসের শিক্ষার্থীদেরকে বিদ্যালয়ে নিয়ে আসবে। যেমন তাদের পাড়ায় তাদের ক্লাসে নয় জন শিক্ষার্থী আছে, এক একজনের দায়িত্বে তিনজন শিক্ষার্থী। নিয়মিত বিদ্যালয়ে আসে এমন শিক্ষার্থীদের দলনেতা নির্বাচন করতে হবে। এতে উপস্থিতি বৃদ্ধি পাবে, শিক্ষার্থীদের নেতৃত্বগুণ তৈরি হবে, ঝরে পড়া হ্রাস পাবে। দুই নম্বরে শিক্ষার্থীদের সাথে শিক্ষকের সম্পর্ক উন্নয়ন অত্যন্ত জরুরি। একজন শিক্ষকের ভূমিকা হবে কখনো অভিভাবক সুলভ, আবার কখনো বন্ধু সুলভ। পাঠদান চিত্তাকর্ষক হতে হবে। শ্রেণী কক্ষে শিক্ষার্থী বান্ধব পরিবেশ বজায় রাখতে হবে। বিদ্যালয়ে সহ পাঠ্যক্রমিক কার্যক্রম নিয়মিতভাবে পরিচালনা করতে হবে। এতে শিক্ষার্থী বিদ্যালয়মুখী হবে। তিন নম্বরে শিক্ষার্থী বিভিন্ন ব্যক্তিগত ও পারিবারিক কারণে বিদ্যালয়ে অনিয়মিত হয়ে পড়ে। সে সমস্যাগুলো বিদ্যালয় কর্তৃপক্ষকে চিহ্নিত করতে হবে। দরিদ্র শিক্ষার্থীদের জন্য মিড ডে মিল কার্যক্রম চালু করা, শিক্ষার্থীদের অসুস্থতায় হেলথ সেন্টারের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা প্রদান, ঋতুচক্রের কারণে মেয়েরা স্কুলে অনিয়মিত হয়ে পড়ে, তাদের বাল্য সুরক্ষা কর্নার স্থাপন করা যেতে পারে। নিরাপদ পায়খানা ওয়াশ ব্লক স্থাপন করতে হবে। ইভটিজিং প্রতিরোধে সুরক্ষা সেল স্থাপন করে কার্যকরী প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তুলতে হবে।
বাল্য বিবাহ বন্ধ করতে শক্ত পদক্ষেপ নিতে হবে। নিয়মিত মা সমাবেশ, উঠান বৈঠকে এ বিষয়ে আলোচনা করে তাদের ভুল ভাঙতে হবে। চার নম্বরে শিক্ষকদের হোম ভিজিট বৃদ্ধি করতে হবে। অনিয়মিত শিক্ষার্থীদের অনুপস্থিতির বিষয়ে সরাসরি অথবা মোবাইল ফোনের মাধ্যমে বিদ্যালয়ের পক্ষ থেকে অভিভাবকগণের সাথে যোগাযোগ করা জরুরি। নিয়মিত শিক্ষার্থীদের উপস্থিতি মনিটরিং টুলের মাধ্যমে অনিয়মিত শিক্ষার্থী চিহ্নিত করতে হবে। পাঁচ নম্বরে উপস্থিতি বৃদ্ধি করতে নিয়মিত এসএমসি মিটিং, অভিভাবক সমাবেশ করতে হবে। ছয় নম্বরে শিক্ষার্থী ও বিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে সমঝোতা চুক্তি করতে হবে, যেখানে শিক্ষার্থীর উপস্থিতি, বেতন, আচরণ ইত্যাদি বিষয় উল্লেখ থাকবে। সাত নম্বরে নেতিবাচক শিক্ষার্থীদের সাবধানে হ্যান্ডেল করতে হবে। পিছিয়ে পড়া শিক্ষার্থী, প্রতিবন্ধী শিক্ষার্থীদের আলাদাভাবে মনোযোগ দিতে হবে। শ্রেণীর কার্যক্রমে প্রত্যেক শিক্ষার্থীর দিকে সমান মনোযোগ দিতে হবে, তাদের মোটিভেট করতে হবে, ভীতি কাটাতে হবে। বিজ্ঞান, গণিত, ইংরেজি ইত্যাদি কঠিন বিষয়ে তারা যাতে সহজে বোঝে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। মাল্টিমিডিয়া ক্লাসে আনন্দদায়ক পরিবেশে তাদের পাঠদান করাতে হবে। বিদ্যালয়ের ল্যাবে স্বতঃস্ফূর্তভাবে সকলকে হাতে কলমে কাজ করাতে হবে। পর্যাপ্ত খেলার সামগ্রী, লাইব্রেরিতে পর্যাপ্ত গল্পের বই, ডিবেট ক্লাব, স্কাউটিং, নিয়মিত পত্রিকা রাখতে হবে। আট নম্বরে স্কুলের অবকাঠামো উন্নয়ন, নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি, ক্লাসরুমের উপযোগী শিক্ষা সামগ্রী সরবরাহ নিশ্চিত করা দরকার। শিক্ষক রাজনীতি, এসএমসি কমিটির দণ্ড মেটাতে হবে। সর্বোপরি প্রধান শিক্ষক, শিক্ষক এসএমসির ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখতে হবে। পাঠ্যক্রম ও পাঠ্যসূচি নিয়ে পরিকল্পনা করতে হবে। কোচিং ও প্রাইভেট বাণিজ্যকে নিরুৎসাহিত করতে হবে। নিয়মিত শিক্ষকদের ইনহাউস প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। শিক্ষার্থী সম্পর্কে ইতিবাচক ধারণা রাখতে হবে। গরিব শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড় ও বৃত্তির ব্যবস্থা করতে হবে। শিক্ষার্থীদের যথাযথ প্রেরণা দান করতে হবে। পরিশেষে বলা যায়, শিক্ষার্থীদের উপস্থিতি বৃদ্ধি ও ঝরে পড়া রোধে অভিভাবককে সচেতন হতে হবে। তাদের শিক্ষার মূল্য বোঝাতে হবে। একীভূত শিক্ষা নিশ্চিত করতে হবে। বিদ্যালয় চত্বরকে পরিপাটি, পরিষ্কার, পরিচ্ছন্ন ও আকর্ষণীয় করতে হবে। শ্রেণী কক্ষে সৌহার্দ্যপূর্ণ মানবিক সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। বিদ্যালয়ে ডিজিটাল হাজিরা নিশ্চিত করতে হবে। শিক্ষক ও অভিভাবকের মধ্যে যোগাযোগের মাধ্যমে স্কুল কার্যক্রমে সম্পৃক্ততা বাড়াতে হবে। এই সম্পৃক্ততা বিদ্যালয়ের উন্নয়ন এবং শিক্ষার মান বৃদ্ধিতে সহায়তা করবে। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।